বিষ্ণুপুর শহরের ঐতিহ্যবাহী সুপ্রাচীন এক মন্দির হল শহরের মধ্যস্থল তথা রসিকগঞ্জের রক্ষাকালী মন্দির। এই মন্দির জাগ্রত এক দেবী মন্দির বলেই বেশ পরিচিত। আর সেই মন্দিরেই কিনা দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটালো দুষ্কৃতীরা। এই শীতের রাতেই গতকাল কেউ বা কোনো দুষ্কৃতীরা মন্দিরের প্রণামী বাক্স চুরি করে চম্পট দিয়েছে। মন্দিরে সিসিটিভি ক্যামেরা থাকার পরও কিনা দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। মন্দির চত্বরে সিমেন্টের সঙ্গে প্রায় পাঁচ ফুট উচ্চতার মোটা একটা লোহার রডের সঙ্গে ঝালাই করা ছিল ওই প্রণামী বাক্সটি, আর সেটাকেই কিনা কেটে নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। জাগ্রত ওই দেবী মন্দিরে এমনই দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটেছে। আজ সকালে এই বিষয়টি জানাজানি হতে এলাকা জুড়ে ব্যাপক শোরগোল পড়ে যায়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত করতে শুরু করেছে পুলিশ। তবে যে মন্দিরে একজন সিভিক ভলেন্টিয়ার সহ আরও দুজন পাহারাদার সব সময় পাহারা দিয়ে থাকেন, তারপরও সেই মন্দিরেই এমন দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত বোধ করছেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে স্থানীয় মানুষজন।
এটা হচ্ছে বিষ্ণুপুর শহরের একটা প্রাচীন মন্দির, যে বিষ্ণুপুর রসিকগঞ্জ রক্ষাকালী মন্দির। এই মন্দিরেতে যেরকম যেরকম আছে, সকালবেলায় পুজো করতে এসে, নিত্য পুজো করতে এসে দেখা যায় কি যে মায়ের যে প্রণামী বাস্ক, ভক্তরা যেটা প্রণামী মাকে যৎসামান্য যা দেয় আর কি সেই বাক্সের মধ্যে, সেই বাক্সটা সকালবেলা এসে দেখা যায় যে বাক্সটা নেই, কেটে নিয়ে চলে গেছে। কিন্তু আগের রাত্রে যখন সন্ধ্যা আরতি হয় সম্পূর্ণ অক্ষত ছিল, ভালো ছিল। এলাকায় বিদ্যুতের আলো যেরকম আছে সেরকম সৌরবাতিও আছে, সিসিটিভির কড়া নজরদারি রয়েছে। এবং যেটা আমাদের ওইখানে যে প্রণামী বাস্কটা ছিল সেটা ঢালাই দেওয়া মোটা লোহার রড এবং ইন্টারলকিং সিস্টেমে রাখা ছিল। কিন্তু আমাদের একটা আশ্চর্য লাগছে, এত বড় একটা প্রায় হাইট ধরুন অন্তত এতটা হবে, মানে পাঁচ ফুটের মতন হবে, ওজন প্রায় কুড়ি কিলোর মতন, সেই জিনিসটাকে বিষ্ণুপুর রসিকগঞ্জের একটা মানে বিষ্ণুপুর শহরের প্রাণকেন্দ্র, তার মধ্যে থেকে চারদিকে বেরিয়ে নিয়ে চলে গেল। যেখানে বাস স্ট্যান্ড রয়েছে, যেখানে একটা এত বড় হসপিটালের ডিউটি থাকছে, জেলা সুপার স্পেশালিটি হসপিটাল, তাছাড়া রেল স্টেশন যাওয়ার জন্য সর্বদা গাড়ি থাকছে, সেই জায়গাটায় নিয়ে চলে গেলো। এবং এখনও আজকে শনিবার প্রায় শেষ হতে গেল, এখনও কোনো খবর নেই। সামনে একটা স্বাভাবিক বিষ্ণুপুর শহরে একটা বিরাট যে শিল্প মেলা হচ্ছে, তেইশ থেকে আরম্ভ হচ্ছে যেটা মেলাটা নিয়ে, এটা এলাকার প্রত্যেকে উদ্বিগ্ন আছে যে সপরিবারে কি ঘর ছেড়ে যাব নাকি একজন বাড়িতে থাকতে হবে, এটা একটা বিরাট প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিচ্ছে।
আমরা আগের দিন রাত্রি আটটা অবধি ছিলাম। আমরা এখানে মোটামুটি আরতির পরে দু আড়াই ঘন্টা বসে থাকি। বসে থাকার পর তো সেখানে কোনো কিছু লক্ষণ দেখা যায় না। মাঝে মাঝে অনেক ভক্ত আসে, ভক্তর বেশি হয়তো কেন রেকি করতে আসে সেটা আমরা জানি না, আমাদের জানার কথাও নয়। রাত্রেবেলায় চুরি হলে আমাদের বলারও কিছু নেই। বারোটা একটা দুটো এই কোন সময় চুরি হয়েছে সেটাও বলতে পারবো না। যদিও এখানে লাইটের কোনো অপ্রাচুর্য নেই, প্রচুর লাইট, তা সত্ত্বেও চুরি হয়েছে। পাশাপাশি লোকের শীতকালের দিন তো এখন রাত্রেবেলায় ঘুম হবেই। এবং তার আগে ওরা কী করেছে, ঢুকে আগে সিসিটিভিটা টার্গেট করেছে। সিসিটিভি ভেঙে দেওয়ার পর ওখানে ওদের কাটতে সুবিধা হয়েছে। এর আগেও একবার হয়েছিল, বুড়া শিবের গাজনের দিনে ওইটা ভেঙে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু বাকি দিতে পেরেছিল, নিয়ে যেতে পারেনি। মানে শিবের রাত রাত গাজনের দিনে অনেক লোকের যাতায়াত হয় তো, সেই জন্য ওরা ভাঙতে পারে নাই, ওই লোকের যাতায়াত দেখে ওরা ছেড়ে দিয়েছে। পরবর্তীকালে শীতের রাত দেখছে যে কেউ কোথাও নেই, ভেঙে দিয়ে সেইভাবেই ভেঙে নিয়ে চলে গেছে।
এতগুলো সিসিটিভি রয়েছে এলাকায়,
এলাকায় সিসিটিভি আছে, কিন্তু তারা এই তো সিসিটিভি ছিল তা সত্ত্বেও চুরি হয়েছে, কিন্তু মুখ ঢাকা, লোককে চিনতে পারছে না। ভেঙে দেওয়ার ফলে সেটা তো উঠেও নেই ভালো করে। নিরাপত্তার বিষয়ে প্রশাসন তো প্রশাসন তো বলছে ওদের তো টহলদারি ভ্যান আসে এবং পাড়াতে একজন পাহারাও দেয়, তা সত্ত্বেও চুরি, এটা কিছু মানে আমরা কী করে বলবো, এটার বলার মানে কোনো প্রশ্নই ওঠে না, বলতেই পারবো না এটার ব্যাপারে।
তার মধ্যে কি করে চুরি?
হ্যাঁ, চোর তো ওরা একটু ফাঁক পেলেই তো চুরি করে দিয়ে চলে যাবে, সেটার অপেক্ষা রাখে না, কিন্তু তা সত্ত্বেও যে চুরি কিছু বলা যাবে না। মানে চারদিকে বসতি, তার মাঝখানে মন্দির ভেঙে চুরি, হ্যাঁ সেটা বলতে পারবো না। নিরাপত্তা নিরাপত্তা তো বোধ করি, আবার কখনো কখনো মনে হয় যে চুরি চাপটার জন্যে মানে নিজেদের নিরাপত্তাটা নিরাপত্তাহীন মনে হয়।
এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।